নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মে মাসের প্রথম 15 দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবনে কি ধরনের পরিবর্তন আসতে চলেছে, কি হবে গ্রহের প্রভাব, কোথায় থাকবে সুযোগ আর কোথায় প্রয়োজন সতর্কতা। যদি আপনি একক হন বা প্রেমে থাকেন কিংবা বিবাহিত জীবন অতিবাহিত করছেন, এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওতে থাকবে প্রতিটি দিকের বিশ্লেষণ, সতর্কতা, পরামর্শ এবং ভবিষ্যতের ইঙ্গিত। চলুন শুরু করা যাক এই যাত্রা আত্মবিশ্বাস আর জ্যোতিষের আলোয়। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত প্রভাব নিয়ে, অর্থাৎ 1 থেকে 15 মের মধ্যে আপনার গ্রহগত প্রভাব প্রেম জীবনে কি প্রভাব পড়বে। তো এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং একই সাথে দাম্পত্য জীবনের নানা ধরনের গ্রহগত প্রভাব দেখা যাবে, যা আপনার আবেগ, সম্পর্কের অবস্থা এবং মনস্তত্ত্বের উপরে দৃঢ়ভাবে প্রভাব ফেলবে। প্রথমেই কথা বলা যাক রাশির অধিপতি বুধ ও প্রেমের গ্রহ শুক্রের অবস্থান নিয়ে। উভয় গ্রহই বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছে। এটি কন্যা রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় নির্দেশ করছে। মেষ একটি আগ্রহপূর্ণ এবং আগ্রাসী রাশি হওয়ায় সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতাবোধের চেয়ে আবেগ প্রবণতা ও তাড়াহুড়া দেখা দিতে পারে। এ সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে খুব ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। রাহু সপ্তম ঘরে অবস্থান করায় প্রেম ও দাম্পত্য জীবনে কিছু অস্পষ্টতা, সন্দেহ, দ্বিধা এবং অনিশ্চয়তা দেখা দিতে পারে। এটি দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব তৈরি করতে পারে। কারোর কথায় না বা নিজের ভুল অনুমান সম্পর্কে নেতিবাচক ধারণা জন্মাতে পারে। চন্দ্র 4 এবং 11ই মে মানসিক অবস্থার পরিবর্তন ঘটাবে। এই দুই দিন বিশেষভাবে আবেগ ঘন এবং সম্পর্কের আবহের দিক পরিবর্তন হতে পারে। কেউ কেউ পুরনো সম্পর্কের স্মৃতিতে আবিষ্ট হয়ে পড়তে পারেন, আবার কেউ নিজের আবেগ সামলাতে না পেরে তর্কে জড়াতে পারেন। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এটি মানসিক চাপ এবং দায়িত্ববোধ বাড়াতে পারে, বিশেষ করে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে সম্পর্কের দায়িত্ব এবং পারিবারিক চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। এই সময়টি হলো আত্মবিশ্লেষণ ও যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। সঠিক সময় সঠিক কথা বললে সম্পর্ক রক্ষা পাবে, আর যদি অহং বা সন্দেহ কাজ করে তাহলে তৈরি হতে পারে জটিলতা। দেখে নিব একক কন্যা রাশির জাতকদের জন্য প্রেম জীবন কেমন যাবে। তো যদি কথা বলি যারা এখনো একক রয়েছেন, অর্থাৎ কোনো রিলেশনশিপ বিলং করেন না, তাদের জন্য মে মাসের প্রথম 15 দিন হতে চলেছে একটি সংবেদনশীল ও সম্ভাবনাময় সময়। নতুন কারোর প্রতি আকর্ষণ বোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেই আকর্ষণ তাড়াহুড়া করে সম্পর্ক শুরু করার পর্যায়ে না গিয়ে ধীরে ধীরে এগোনোই শ্রেয়। বিশেষ করে 5 থেকে 10 মে সময়কালে নতুন কারোর সঙ্গে দেখা বা যোগাযোগ হতে পারে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যম, বন্ধুদের মাধ্যম বা কোনো পারিবারিক অনুষ্ঠানে ঘটতে পারে। তবে এই আকর্ষণের পেছনে কতটা বাস্তবতা আর কতটা কল্পনা তা ভেবে নেওয়া জরুরি। অতীতের সম্পর্কের স্মৃতি বা আত্মতৃপ্তি বা অতৃপ্ততা কিছুটা বর্তমান সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। আপনি হয়তো মনে মনে এখনো পূর্বের কাউকে ধারণ করছেন কিংবা কোনো ব্যর্থ সম্পর্কের দুঃখ ভুলে উঠতে পারেননি। এই অবচেতন দ্বিধা আপনাকে নতুন সম্পর্কের সিদ্ধান্ত নিতে বাধা দিতে পারে। রাহুর প্রভাবের কারণে আত্মবিশ্বাসে টান পড়তে পারে। কখনো মনে হবে এগিয়ে যাই, আবার কখনো মনে হবে নিজেকে গুটিয়ে নিই। তাই নিজের আবেগকে পর্যবেক্ষণ করা, আত্মবিশ্বাস গড়ে তোলা এবং সম্পর্কের বিষয়ে সময় নিয়ে চিন্তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবথেকে ভালো ফল মিলবে যদি আপনি ধীরে ধীরে পরিচয় গড়ে তুলতে পারেন এবং সৎ মনের মানুষকে বুঝে নিতে পারেন। কোনো তাড়াহুড়া বা একতরফা আশায় না ভেসে সম্পর্ককে ধীরে ধীরে গভীর করুন। প্রেমে থাকা জাতক জাতিকারা, তাদের ব্যাপারে কথা বলতে চাই। তো মে মাসের প্রথম 15 দিন প্রেমের সম্পর্কের মধ্যে কিছু সময়সীমা বা দ্বিধা দেখা দিতে পারে। কন্যা রাশির প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময়টি পারস্পরিক বোঝাপড়া ও খোলামেলা আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য সিদ্ধান্তমূলক আলোচনা হতে পারে। তবে এই সময়ে গ্রহগত প্রভাব মিশ্র এবং কিছুটা অস্পষ্ট। 2 থেকে 6 মে এই সময় সম্পর্কের মধ্যে একটু বেশি মনোযোগ এবং সঙ্গীর প্রতি বোঝাপড়ার প্রয়াস থাকবে। একে অপরকে আরো ভালোভাবে বোঝার জন্য সময় কাটানো গুরুত্বপূর্ণ। প্রেমে থাকা জাতকদের জন্য এটি একটি ভালো সময় যখন তারা তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তা করবেন। নতুন পরিকল্পনা বা ভবিষ্যতের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হতে পারে। 7 থেকে 12 মে এই সময় কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত আবেগের কারণে ছোট ছোট বিষয়ও বড় হয়ে উঠতে পারে। কোনো ত্রুটি বা ভুলের জন্য সঙ্গীকে দোষারোপ না করে শান্তভাবে আলোচনা করা উচিত। যদি সম্পর্কটা আরো গভীর হতে চায় তবে এই সময় খোলাখুলি আলোচনা অত্যন্ত জরুরি। 13 থেকে 15 মে এই সময় সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি এবং আপনার সঙ্গী দীর্ঘমেয়াদী সম্পর্কে যেতে চান তবে বিয়ে বা অন্যান্য পরিকল্পনার বিষয় নিয়ে আলোচনা হতে পারে। প্রেমে অথবা প্রেমের সম্পর্ক একটি নতুন দিক পেতে পারে এবং এটি সম্পর্কের পরবর্তী পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো বিশেষ পরামর্শ এটাই থাকছে, সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য সঙ্গীর প্রতি সহানুভূতিশীল এবং সহমর্মিতা প্রয়োজন। ছোট বিষয়গুলো নিয়ে বিতর্ক করার আগে বোঝাপড়া করুন। সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে ভুলবেন না। বিবাহিত দাম্পত্য জীবন কেমন চলবে দেখুন, চলুন আমরা আলোকপাত করি। তো বিবাহিত কন্যা রাশির জাতকদের জন্য এই মাসের অথবা এই সময়ের মধ্যে কিছু মনস্তাত্ত্বিক চাপ এবং পারিবারিক চিন্তা হতে পারে। শনি, রাহু এবং শুক্রের প্রভাব দাম্পত্য জীবনে কিছু অস্পষ্টতা বা বিভ্রান্তি তৈরি করতে পারে। তবে সঠিক সময়ে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা এবং সহানুভূতি সম্পর্কের মাধুর্য বজায় রাখতে সাহায্য করবে। ১ থেকে ৭ মে এই সময় কিছু মানসিক দূরত্ব থাকতে পারে। সঙ্গীর প্রতি কোনো ভুল বোঝাবুঝি বা অব্যক্ত অভিযোগ জমে থাকতে পারে। তবে এই সময়টি সম্পর্কের উন্নতি বা গতি বাড়ানোর জন্য নয়, বরং সম্পর্কের মধ্যে শান্তি এবং বোঝাপড়ার সময় হতে পারে। কিছু সময় একে অপরকে শুনতে দেওয়া এবং মনের মধ্যে জমে থাকা বিষয়গুলো বের করে আনা দরকার। ৬ থেকে ১০ মে পারিবারিক চাপ বা আর্থিক সমস্যার সম্পর্কের মধ্যে অস্থিরতা আনতে পারে, বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। আর্থিক সমস্যা এবং পারিবারিক সিদ্ধান্তের কারণে কিছু মনোমালিন্য হতে পারে, তবে ধৈর্য ধরে এইসব সমস্যার সমাধান খোঁজা উচিত। ১১ থেকে ১৫ই মে এ সময় মানসিক সংযোগ বাড়ানোর সুযোগ তৈরি হবে। সম্পর্কের মধ্যে যে ফাঁক তৈরি হয়েছে সেগুলো পূর্ণ করার জন্য একে অপরের প্রতি বিশ্বাস স্থাপন এবং খোলামেলা কথা বলার প্রয়োজন। একে অপরের আরো ভালোভাবে বোঝার জন্য সুযোগ থাকবে। তো বিশেষ পরামর্শ এটাই থাকছে, পারিবারিক চাপ বা আর্থিক সমস্যার মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন, একে অপরকে শ্রদ্ধা দিয়ে কথা বলুন এবং চিন্তা শেয়ার করুন। সম্পর্কের শান্তি এবং স্থিরতা বজায় রাখার জন্য ধৈর্য এবং বোঝাপড়া অপরিহার্য। সতর্কতা এবং বিশেষ পরামর্শ যদি আমি আপনাদেরকে দিতে চাই এ পর্বে, তো এই সময় কন্যা রাশির জাতকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা এবং পরামর্শ রয়েছে। গ্রহের মিশ্র প্রভাব সম্পর্কের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তাই এই সময় সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্দেহ ও অহংকার থেকে দূরে থাকুন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি সময় যখন ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় হয়ে উঠতে পারে। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে সন্দেহ বা অহংকার থেকে দূরে থাকা উচিত। যদি মনে হয় সঙ্গী আপনার প্রতি আগ্রহ হারিয়েছে, তবে নিজ নিজ ভাবা বা সন্দেহ করা এড়িয়ে চলুন। খোলাখুলি এবং সৎ আলোচনার মাধ্যমে সম্পর্ককে আরো মজবুত করা সম্ভব। ছোট বিষয় নিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখানো এবং বেশিরভাগ সময় সম্পর্কের মধ্যে ছোটখাটো বিষয়গুলো বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এ সময় আবেগে ভেসে গিয়ে তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়া বা সঙ্গীকে ছোট বিষয় নিয়ে দোষ দেওয়া ভুল হতে পারে। সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে ধৈর্য ধরে কাজ করা উচিত। ধৈর্য ধরুন এবং পরিস্থিতি বুঝে প্রতিক্রিয়া দিন। মে মাসের প্রথম ১৫ দিন গ্রহগত প্রভাবে সম্পর্কের মধ্যে কিছু উত্তেজনা থাকতে পারে, তবে ধৈর্য ধরে পরিস্থিতি বোঝা এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া উচিত। একতরফা সিদ্ধান্ত না নিয়ে আলোচনার মাধ্যমে বিষয় মেটান। এই সময় সম্পর্কের মধ্যে একটি বড় সমস্যা হলো একতরফা সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ সম্পর্কের উন্নতি এবং সুস্থতার জন্য খোলামেলা আলোচনা এবং সঙ্গীর মতামত শোনা জরুরি। বিশেষ বার্তা এটাই দিতে চাই আমি আপনাদের, মে মাসের প্রথম ১৫ দিন কন্যা রাশির জাতকদের জন্য প্রেম এবং দাম্পত্য জীবনে গুরুত্বপূর্ণ সময়। গ্রহের প্রভাব কিছু অস্পষ্টতা, বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, তবে সঠিক পরামর্শ এবং সতর্কতার মাধ্যমে এই সময়টি খুবই ইতিবাচক হতে পারে। তো প্রধান বার্তা এটাই থাকবে আপনাদের উপরে, প্রেম এবং দাম্পত্য জীবনের এই সময় শান্তি, বোঝাপড়া এবং ধৈর্যের বিকাশ প্রয়োজন। গ্রহের প্রভাব সম্পর্কের মধ্যে কিছু জটিলতা এবং ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তবে তা আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। সম্পর্কের ভিত্তি যদি সঠিক এবং শক্তিশালী হয়, তবে এই সময়টি ভালোভাবে কাটাবে।
তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।